হ্যালো। সুধী দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এটা দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা ওসমানপুর বাজারের আমার এক কাঠমিস্ত্রি ভাইয়ের দোকানের প্রতিবেদন। উনি আমাকে বললো যে ভাই আমার একটু বেচা বিক্রির মান খারাপ, তা আপনি যদি আমার এটা একটু প্রতিবেদন আকারে প্রকাশ করেন তাহলে আমি গরিব মানুষ, দুটো বেচা কেনার অঙ্ক বাড়বে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার নাম কি?
মোহাম্মদ রেজা মিয়া ভাই।
রেজা মিয়া, আচ্ছা।
জি জি জি।
আপনি কতদিন ধরে এই ব্যবসা করেন?
আমার এই ব্যবসা ভাই 2009 থাকি, 8 থাকি।
তাহলে তা তো পুরাতন ব্যবসায়িক, বয়সের থেকে ব্যবসাই বেশি, তাই নাকি?
জি, ব্যবসা বেশি ভাই।
তো যাই হোক, এখানে কি কি কাঠের কাজ করেন আপনি?
এখানে ভাই মেহগনি, আকাশমণি, ইন্টিরি, আপনার সেগুন নাই, আমাদের এখানে সেগুন পাওয়া যায় না।
হুম। হ্যাঁ
তাই এগুলো শিশু কাঠ, ভূত করাই এলাকার দিয়ে কাজ হয় ফার্নিচার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এখানে আপনার কাজের কাজের থেকে মানে বেচার মানটা খারাপ, তাই আপনি একটু চাচ্ছেন যে প্রতিবেদন আকারে যদি এটা তুলে ধরা হয়, কাস্টমার কম।
জি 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 জি। আমার কাঠ ভালো আছে কিন্তু কাস্টমার একটু কম, কম, এত সুন্দর কাঠ।
ঠিক আছে, এই প্রতিবেদনটা তুলে ধরা হলো। যদি আমাদের ঘোড়াঘাটবাসী বা অত্র এলাকার যারা আশেপাশের লোক ভিডিওটা দেখে দোকানটা চেনে বা আপনাকে চেনে, বা তারা যদি ভিডিও দেখে আসে, জিনিসগুলো দেখে তাদের পছন্দ হয়, আপনার যদি ব্যবহার ভালো হয়, জিনিসপাতির দাম কম ধরেন বা জিনিস ভালো দেন, যা দিবে চাইছেন তাই দেন, বা যে টাইমে দিবে চাইছেন ওই টাইমে যদি দেন, তাহলে অবশ্যই এই ভিডিওটার দিকে কাস্টমারের আসে অনুপ্রেরিত হয়ে আপনার কাছে কেনাকাটা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100%, 100%। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার ভাই এখান থেকে মাল আমার ঢাকা, চিটাগাং, আমরা এবারে ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, এখান থেকে মাল দিই।
হুম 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 মানলে আচ্ছা, না কাজের মান ভালো কিন্তু একটু বেচা বিক্রি কম, তাই না?
ঢাকা বন্যশ্রী, মালিবাগ সব আমরা এখান থেকে দিই। ভালো লোক এখান থেকে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি ডিজাইনের জিনিস বানান? হ্যাঁ, পিছিয়ে পিছিয়ে ডিজাইনগুলো দেখি।
এই যে ভাই আপনার ইঞ্জিনিয়ার কাঠ দিয়ে খাট এলে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা খাটের তার জন্য তো ডিজাইন তো ভালোই দেখতেছি।
জি জি জি। হ্যাঁ, ডিজাইন ভালো, কাঠও এলে ভালো, চ্যাপটা চ্যাপটা তক্তা।
হুম হ্যাঁ,
এই যে এলে জোড়া ছাড়াই আছে।
কিন্তু দর্শক দেখুন, এনার কাজের মান আমার পছন্দ হলো। আমিও অবশ্য এনার কাছ থেকে অনেক জিনিস নিছি, সেগুলো এখনও ঘুণ ধরেনি, ভালো মানেরই কাজ করে।
হ্যাঁ, এই যে আমাদের
এই যে দেখেন বিভিন্ন ধরনের সোপ আছে, এই যে এটাকে শোকেস বলে না, এটা শোকেস, এলে বানিয়ে বানিয়ে রাখছে।
এখানে ইন্টিরি কাঠ আছে, আকাশমণি আছে। হ্যাঁ, ক্যাবিনেট বলা হয়।
আবার যারা ক্রেতা তাদেরকে ডিজাইন করে করে সময় মতো তাদের হাতে বুঝে দেবে। এই যে দেখেন সুন্দর সুন্দর করে খাট বানিয়ে রাখছে। এই যে সুন্দর সুন্দর করে খাটগুলো দেখো তো বাবা, দেখো।
হ্যাঁ, সুন্দর সুন্দর খাট আছে আপনার সব।
হ্যাঁ, সুন্দর সুন্দর খাট। আপনারা এই যে ভিডিও দেখে যদি আপনারা দোকানের ঠিকানাটা আমি বলেই দিলাম, দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা ওসমানপুর বাজার কলেজ রোড, এখানে এসে রেজা মিস্ত্রি, ওনার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওনার সাথে ফোনেও কন্ট্যাক্ট করতে পারবেন। এই যে দেখো তো বাবা, এই জিনিসগুলো ভালো করে সুন্দর করে দেখো।
হ্যাঁ হ্যাঁ,
জি,
এই ভালো ভালো যে আকাশমণি আছে আপনার, শিশু কাঠ আছে, ভূত করাই আছে, সম্পূর্ণ কাঠ আছে এখানে, ভালো ভালো কাঠ।
আকাশমণি আছে না, বুথ করাই আছে। হ্যাঁ, এই যে এইদিকেও উনি অর্ডারই জিনিস এগুলো বানিয়ে বানিয়ে রাখছে, অর্ডারি জিনিস, এই জিনিসগুলো বানিয়ে বানিয়ে রাখছে, এখনো সম্পূর্ণ হয়নি, ফ্রেম বানিয়ে বানিয়ে রাখছে।
সবই অর্ডারই মাল।
যখন হয়তো ডেলিভারি হবে তখন এর সাথে যে সেটগুলো,
আচ্ছা, এই খাটটা তুলিয়েন, এই খাটটা খুব সুন্দর।
এই সেটগুলো সম্পূর্ণই উনি সেট আকারে সাজিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আসেন এই পাশে দিকে আপনার দোকানটা ঘুরে ঘুরে দেখে দেখে পায়ে লাগবেন। শুধু দর্শক দেখতে থাকুন, দোকানটা মানে একটু গরিব মানুষ অনেক চেষ্টা শ্রম পরিকল্পনা করে এই জায়গাটা ক্রয় করছে, করে নিজস্ব দোকান। আগে ভাড়ার দোকানে ছিল বা বাজারে সরকারি ল্যান্ডে ছিল, এখন এরা চেষ্টা শ্রম মেধা দিয়ে এতদূর পর্যন্ত এই অগ্রসর। কাঠ দেখে মনে হচ্ছে যে এনার যে আমদানি ঘরের ভেতর, তাতে লোক ভালো এবং কাজের মানও ভালো। ভিডিওটা শুধু দর্শক করার এই উদ্দেশ্য যাতে এই ভিডিও দেখে আপনারা এই দোকানটা চিনতে পারেন বা কাজের মানগুলো দেখে জিনিসপাতি ক্রয় করতে পারেন, এই উদ্দেশ্যে ভিডিওগুলো করা।
এলে মেহগনি কাঠ আছে, আকাশমণি কাঠ আছে, যে প্রকার কাঠে হোক, যত দূরই মাল হোক যাবে, কোরিয়ান সার্ভিসের মালের মাধ্যমে পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
যাই হোক, পরিশেষে যাই হোক, শুধু দর্শক এনার মুখে শুনলেন যে বাংলাদেশের যেখান থেকে যে এরিয়ায় আসেন না কেন, যদি আপনারা এই মাল কিনতে চান ডেলিভারি করার এনার দায়িত্বে চলে যাবে, কোরিয়ান সার্ভিস মাল পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান সার্ভিসে এই মাল পাঠিয়ে দেবো। মাল কমপ্লিট হবে, আপনার টাকা বুক করবেন, আমি এদিকে কোরিয়ান সার্ভিসে মাল পাঠিয়ে দেবো।
আর আপনি মানুষের সঙ্গে কথা কথা মিল রাখবেন, গন্ডগোল যেন না হয়।
আমি রাখি এই চেহারা মারার জন্য সমাজে একটু হয়, তারপরও
টাকা আপনি 10 টাকা কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, সেটা বড়। কাস্টমারের যদি জিনিস পছন্দ হয় তাহলে কিন্তু টাকার দিক দেখেন, কিন্তু ব্যাপারটা বড় আর কাজের মানটা বড়।
হ্যাঁ হ্যাঁ, টাকার বাজার না, টাকার বাজার না, আর time to time, time to time.
ঠিক আছে শুধু দর্শক আমি দেখালাম, ওনার সাইনবোর্ডটা দেখাচ্ছি, এদিকে আসেন দর্শক। এই যে এনার সাইনবোর্ড, ফাহিম ফার্নিচার, Mohammad Reza Mia, mobile number 01738088380। আর একটা নাম্বার হলো 01717 10
94।
94 76। তো এই যে ঠিকানা, এখানে খাট, শোকেস, আলমারি, সোফা, ড্রেসিং টেবিল সহ কাঠের আসবাবপত্র সুন্দর এবং নিখুঁতভাবে তৈরি এবং বিক্রয় করা হয়। কলেজ রোড, ওসমানপুর বাজার, ঘোড়াঘাট, দিনাজপুর। দর্শক আমি ভিডিও লম্বা হয়ে শেষ করছি। এই ভাইয়ের কথাগুলো বিবেচনা করে যদি আপনাদের কারো ক্রয় করার ইচ্ছা থাকে, আপনারা এখানে ফোনে যোগাযোগ করে ডিমান্ড দিয়ে যথাসময়ে ডেলিভারি করতে পারেন। আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।